ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের মামলায় হাসিনাসহ তিনজনের বিরুদ্ধে এই অভিযোগ গঠন করা হয়েছে। 10 জুলাই বৃহস্পতিবার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এ আদেশ দেন। এর আগে আসামিদের বিরুদ্ধে আনা অভিযোগ থেকে অব্যাহতির আবেদন করা হলে আদালত তা খারিজ করে দেন। এই আদেশে আনুষ্ঠানিকভাবে শুরু হলো আসামিদের বিচারকার্য। মামলার অন্য দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তাদের তিনজনের মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল বর্তমানে পলাতক। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের দায় স্বীকার করেছে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। ট্রাইব্যুনালে তিনি বলেছেন, আমি জুলাই গণহত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। শুধু অপরাধ স্বীকার নয়, মামলার রাজসাক্ষীও হয়েছেন সাবেক এই পুলিশ কর্মকর্তা। এর আগে ১ জুলাই এই মামলার অভিযোগ গঠন সংক্রান্ত শুনানি শেষ করেন ট্রাইব্যুনাল। পরে আদালত ৭ জুলাই আদেশের জন্য তারিখ নির্ধারণ করে ১০ জুলাই। অভিযোগপত্রে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী মামুনের বিরুদ্ধে ৫টি অভিযোগ আনা হয়েছে। অভিযোগ আমলে নিয়ে পলাতক আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও জারি করেন ট্রাইব্যুনাল। পরে ১৬ জুন আদালত এক সপ্তাহের মধ্যে তাদের আত্মসমর্পণের নির্দেশ দিয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের আদেশ দেন। ১৭ জুন ট্রাইব্যুনালের রেজিস্ট্রার এই বিজ্ঞপ্তি প্রকাশ করেন। ওই বিজ্ঞপ্তিতে বলা হয়, নির্ধারিত সময়ের মধ্যে পলাতক আসামিরা আদালতে হাজির না হলে তাদের অনুপস্থিতিতেই বিচারকার্য চলবে। মামলায় অভিযোগ করা হয়েছে, ২০২৪-এর জুলাই আগস্ট মাসে সংঘটিত গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধে তৎকালীন সরকার ও নিরাপত্তা বাহিনীর ভূমিকা ছিল অমানবিক ও পরিকল্পিত। তাদের বিরুদ্ধে গণহত্যা, রাজনৈতিক হত্যাকাণ্ড, গুম, নির্যাতন, ধর্ষণ এবং শান্তিপূর্ণ আন্দোলনকারীদের উপর দমন-পীড়নের অভিযোগ আনা হয়েছে। প্রসিকিউশনের ভাষ্যমতে, অভিযুক্তরা এখন মানবতাবিরোধী অপরাধের নির্দেশদাতা, পরিকল্পনাকারী এবং প্রত্যক্ষভাবে দায়ী। মামলাটি বর্তমানে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানবতাবিরোধী অপরাধ বিষয়ক বিচারিক কার্যক্রম হিসেবে বিবেচিত হচ্ছে। Sharif Rahat, news desk, hello Bangla.